একতা এক্সপ্রেস বনাম একতা চ্যালেঞ্জার বায়া অসাধারণ ভাবে দর্শনীয় ভাবে কিন্তু বিদ্যুৎ গতিতে পানির মধ্য দিয়ে নৌকা নিয়ে যাচ্ছেন একতা চ্যালেঞ্জার এবং একতা এক্সপ্রেস চ্যালেঞ্জের মুখে।
আচ্ছা, এই তো
সুন্দর দৃষ্টিনন্দন, যেন দুটো প্রতিযোগী, পিছনে বিশাল একটি বহর, দর্শকদের একটি বহর মনে হচ্ছে, মনে হচ্ছে ভূমধ্য সাগরের মধ্যে দুটি প্রতিযোগী নৌকা প্রতিযোগিতায় ব্যস্ত, তার পিছনে একটি বিশাল বহর তাদেরকে ফলো করছেন। দূরত্ব অনেক বেশি। সামনে আছে কোনটা নৌকা? এই সামনে শ্যালো নৌকা, সামনে
ওই সামনে চলো নৌকা,
এই ধাক্কা লাগছে, ঘুরে যাও। বামে বামে বামে।
চ্যালেঞ্জার, একতা চ্যালেঞ্জার এগিয়ে যাচ্ছেন,
চ্যালেঞ্জ গ্রহণ করেছে মনে হচ্ছে একতা চ্যালেঞ্জার, মনে হয় উনি চ্যালেঞ্জ গ্রহণ করেছে। একতা চ্যালেঞ্জার মাঝি আজকে চ্যালেঞ্জ গ্রহণ করে
অনেক পিছিয়ে রয়েছে কিন্তু আমরা লক্ষ্য করছি একতা এক্সপ্রেস।
শেষ ফিনিশিং কাজ না দেওয়া পর্যন্ত কিন্তু বলা যায় না কি হয়। গতি বাড়িয়েছে একতা, মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে একতা কিন্তু ধরে ফেলবে, ছুঁয়ে ফেলবে চ্যালেঞ্জারকে। দেখা যাক কি হয়।
হ্যালো তাজতে কাকা, এই নৌকা ভিড়াই দেন, ওইখানে বাঁশি দেওয়ার লোক নাই, আর আপনারা সব নৌকা চলে যাচ্ছেন। হ্যাঁ, ওখানে বাঁশি দেওয়ার মতো লোক নাই, আপনারা সব নৌকা নিয়ে চলে আসছেন কমিটি। আপনারা কমিটির নৌকা মঞ্চের সামনে দেন, সব নৌকাকে কি করে কমিটির নৌকা চলে আসে?
এই নাকি কমিটির নৌকা, কও কিভাবে হলো এটা?
হ্যাঁ,
সব একসাথে চলে এসে পরিবেশ
এই কমিটির নৌকা সব মঞ্চের সামনে জমা দেন।
এটা হলো।
দর্শক বৃন্দ, আপনারা কি মঞ্চের অতিথি ছাড়া দয়া করে চলে যাবেন ভাই? আপনারা কি চাচ্ছেন আমরা ভেঙে পড়ে যাই ভাই? দয়া করে ভাই, চাচা যারা আছেন দয়া করে ভাই, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না মনে রাখতে হবে। দয়া করে ভাই, দুর্ঘটনা না ঘটাই ভালো ভালো। দয়া করে আমরা সকলেই অতিথি ছাড়া আমরা নেমে যাবো দয়া করে ভাই, নামেন।